আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মেশিনটি যাবে নওগাঁয়। এই মেশিনে নিচ্ছেন আমাদের নওগাঁর তরুণ উদ্যোক্তা মোহাম্মদ শাকিল ভাই। তো ভাই আসলে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ইনকিউবেটর কোম্পানির সাথে অনেকের সাথে যোগাযোগ করেন। তো যা কথা বলে এবং মেশিন দেখে ইনকিউবেটর দেখে ওনার কোনোভাবে উনি সন্তুষ্ট হননি। তো উনি ওনার আশেপাশে, যেহেতু নওগাঁ আমাদের চাঁদপুর থেকে অনেক দূরে, তো উনি ওনার আশেপাশেও কিছু ইনকিউবেটর পাইছেন বা সন্ধান পাইছেন, তাদের সাথে কথা বলছেন। কিন্তু কাছে থাকা সত্ত্বেও উনি সেখান থেকে মেশিনগুলো নেননি। তাদের মেশিন হয়তো ওনার মনে হয়েছে যে তাদের মেশিনের কোয়ালিটিগুলো ভালো না। যদি উনি বলছেন যে আমি চাইলে ওইখানে যেয়ে আনতে পারতাম, ওনার ইচ্ছা ছিল যে খুব নিজে দেখে শুনে মেশিন নেওয়ার। তারপর উনি আমাদের সাথে কথা বলে আমাদের উপরে মানে সম্পূর্ণ আস্থা এনে উনি আমাদের মেশিন পছন্দ করে এবং আমাদের সাথে কথা বলে ওনার অনেক ভালো লাগছে, যেটা উনি আমাদেরকে বললেন। এবং আমাদের মেশিনের কোয়ালিটি উনি দেখে ওনার খুব ভালো লাগছে, যার কারণে এত দূরে হওয়া সত্ত্বেও ভাই এই মেশিনটির অর্ডার করেছেন। উনি আমাদেরকে ৫,০০০ টাকা অ্যাডভান্স পাঠিয়ে দিয়েছেন এই মেশিনটি পাঠানোর জন্য এবং অর্ডার করা ওনার চাহিদা অনুযায়ী আমরা এই মেশিনটি ওনাকে তৈরি করে দিয়েছি। আলহামদুলিল্লাহ উনি যেভাবে চাইছেন ঠিক সেভাবে আমরা তৈরি করে দিয়েছি। তো এই মেশিনটি হচ্ছে 1200 ডিমের ইনকিউবেটর। এটি হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে 800 সেটার 400 এসআর, এবং উনি কোয়েলের ডিমও ফুটাবেন। তো যার কারণে উনি কোয়েলের ট্রে এবং মুরগির ট্রে দুইটা, এখানে কোয়েলের ট্রে হচ্ছে 2400 সেটার 200 এসআর, টোটাল 3600। তো আসলে আমরা মেশিনটি সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। তো এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে XM18 dual circuit, যেটি 100% অটোমেটিক, মানে এটা সম্পূর্ণরূপে অটোমেটিকভাবে কাজ করবে। এবং এখানে ইমার্জেন্সি সুইচ সিস্টেম রয়েছে, এটি হচ্ছে ইমার্জেন্সি সুইচ। যদি কোনো কারণে মেশিনটি এই মেইন কন্ট্রোলারটি ফল্ট হয় বা কোনো প্রবলেম হয়, এই সুইচটি চেপে দিলে এই মেশিনটি চালু হয়ে যাবে, এটি চালু হয়ে যাবে এবং এখানে ভিতরে ফ্যান লাইট এগুলো জ্বলবে। অর্থাৎ এতে আপনার মূল্যবান ডিমগুলো নষ্ট হবে না। আর এই কম্পিউটার কন্ট্রোলারটি রিপেয়ার করার জন্য আপনারা লম্বা সময় পাবেন ইনশাল্লাহ। 2-3 দিনের মধ্যে, 2-3 দিন এই কন্ট্রোলারটি না থাকলেও আপনারা এই ভ্রূণগুলো বাঁচিয়ে রাখতে পারবেন ইনশাল্লাহ, এটা আপনাদের ডিম নষ্ট হবে না। তো আমরা একটু ভিতরে দেখি এবং এই দেখুন বডিটা অনেক অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। চতুর্পাশে অ্যালুমিনিয়ামের থাই অ্যালুমিনিয়াম দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে এবং মেশিনটি দেখতে অনেক সুন্দর, খুবই ফিনিশিং করে মেশিনটি তৈরি করে দেওয়া হয়েছে। আমরা এখানে লোহার ফ্রেম, সম্পূর্ণ লোহার ফ্রেম, দেখুন এটা একেবারে সম্পূর্ণ লোহার ফ্রেম দিয়ে তৈরি করা হয়েছে এটা। তো এটিতে এখানে মুরগির ট্রেগুলো রাখা হয়েছে। এখানে জাস্ট এই ট্রেটা পরিবর্তন করে শুধু কোয়েলের ট্রে বসিয়ে দিলে হবে। তো এখানে ফ্যানের সুইচ রয়েছে। দেখুন এখানে কি দরজা খোলার সাথে সাথে আর্দ্রতা কমে যাওয়ার কারণে এখানে কি পরিমাণ আর্দ্রতা হচ্ছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখানে চাইনিজ কোয়ালিটির ট্রে দেওয়া হয়েছে, এখানে টোটাল 4টি ট্রে দেওয়া হয়েছে চাইনিজ কোয়ালিটির। আপনারা দেখুন এখানে 4টি ট্রে দেওয়া হয়েছে।
তো এখানে তো এই মেশিনটা আসলে 100% অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সকল প্রযুক্তি এখানে এই মেশিনটিতে রয়েছে। দেখুন এখানে পানি অটোমেটিক হওয়ার জন্য অটোমেটিকভাবে এখানে সম্পূর্ণ 10 লিটারের একটা ড্রাম এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে পানি যদি দেখুন এখানে কুয়াশা হচ্ছে, তার মানে এখানে ফোটায় হয়তো এক ফোঁটা দুই ফোঁটা করে পানি খরচ হচ্ছে অথবা ব্যবহৃত হচ্ছে। তো আপনারা এখান থেকে প্রতি ফোঁটা পানি যখন বিদ্যুতের খরচ হবে এখান থেকে টেনে নেবে, ঠিক আছে। এটা 100% অটোমেটিক। এখানে একবার পানি দেওয়ার পর ইনশাল্লাহ আপনাদের আশা করি এক সপ্তাহ পানি এক সপ্তাহ 10 দিনের পানির প্রয়োজন হবে না। মেশিনটি একেবারে 100% অটোমেটিক। এটাতে টোটালি দেখুন, আপনারা দেখুন এই অলরেডি ট্রেটি টার্নিং হচ্ছে, দেখুন অটোমেটিকভাবে টার্নিং হচ্ছে, দেখুন এটি টার্ন হচ্ছে, এরকম 90 মিনিট পর পর এটি টার্ন হবে, তার মানে ডিম অটোমেটিক ঘুরবে। তো এরপরে আপনার এখানে তাপমাত্রা অটোমেটিক হবে, এরপরে যখন অক্সিজেনের প্রয়োজন অক্সিজেন অটোমেটিক হবে, মানে এভরিথিং। আর যখন আর্দ্রতা দরকার আর্দ্রতা প্রয়োজন হবে। এখন দেখুন অ্যালার্ম দিচ্ছে, তার মানে অ্যালার্মটি অর্থাৎ এখানে তাপমাত্রা যা দরকার তা নেই, আর্দ্রতা যা দরকার তা নেই, যার কারণে এটা আপনাকে অ্যালার্ম দিয়ে জানিয়ে দিচ্ছে। যদি এটাতে একটি বাল্ব ফিউজও হয়ে যায় তাও আপনাকে অ্যালার্ম দিয়ে জানিয়ে দিবে। তো এবার এই আওয়াজটি বন্ধ করতে আপনারা এই বাটনটি ব্যবহার করতে পারেন। তো এই মেশিনটি একেবারে 100% অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সকল প্রযুক্তি এখানে রয়েছে। তার মানে আপনার এক সপ্তাহ মেশিনটি চালু করে রাখলে ইনশাল্লাহ চালু করার পর এক সপ্তাহ আপনাদের মেশিনের কাছে না আসলেও মেশিন স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকবে। তো আপনারা চাইলে এই ধরনের ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের আস্থা অনুযায়ী ইনশাল্লাহ আপনাদের যে আস্থা, বিশ্বাস, আশা ইনশাল্লাহ এটা আমরা সম্পূর্ণরূপে রাখতে পারবো ইনশাল্লাহ, এটা আমাদের বিশ্বাস। আমরা আজকে 10 বছর ধরে এই সেক্টরের সাথে কাজ করে আসতেছি বিশ্বস্ততার সাথে। প্রয়োজনে আপনারা আমাদের কাস্টমার রিভিউ দেখেন, ইনশাল্লাহ আশা করি আপনারা আমাদের সম্পর্কে জানতে পারবেন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।